আমরা তো মুগ ডাল দিয়ে পিঠা খাই, ডাল খাই, মুড়ি ঘন্ট খাই, অনেক কিছু খাই। আর আজকে ভাবলাম এই মুগ ডাল দিয়ে ঝাল পিঠা বানাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই মুগ ডাল দিয়ে ঝাল পিঠার রেসিপি চলুন দেখি পুরো ভিডিওটা। আর এখানে যে মুগ ডালগুলো কিন্তু আমি একটু হালকা ভেজে নিয়েছিলাম, মানে একদম হালকা সাদা কালারই ছিল। তারপরে যে পানিতে সিদ্ধ করতে দিলাম। মুগ ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখন দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খাবেন সেটা বুঝে শুনে দিবেন। আর এটা যখন এরকম ঘন হয়ে আসছিল তখন আমি কিন্তু ঘুটনি দিয়ে ঘুটে নিলাম, আর এটা যেন দানাদার না থাকে। আর ঘুটনি দিয়ে ঘুটে নেওয়ার পর এখন আমি চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এটাতে যতটুকু মানে চালের গুঁড়া লাগবে সেটা বুঝিয়ে দিতে হবে। আর এটা আমি একটা ঘন ডো তৈরি করে নেব। তো দেখেন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি কিন্তু এখন চুলার জালটা বন্ধ করে দিলাম। আর এখন একটা বাটিতে এটা ঢেলে নিলাম। আর এখানে আমি দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, আর দিলাম ভাজা জিরা গুঁড়া, তারপর দিলাম গরম মশলা গুঁড়া, আর এখন দিলাম একটুখানি চাট মশলা। তারপরে যে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু একটু একটু গরম অবস্থায় করেছি। আর এটা দেখবেন আস্তে আস্তে কিন্তু শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। আর এখন কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নেবেন। আর আমার কাছে কেন জানি এই শেপটা অনেক অনেক সহজ লাগে, তার জন্য আমি এটাই করি। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই যে সাথে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আর এখন এই যে ভাজার পালা, তো আগে থেকে তেলটা গরম হতে দিলাম। আর বড় একটা ফ্রাই প্যানে ভাজলে সুবিধা কি, অনেকগুলো দেওয়া যায়। যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আর এগুলা কিন্তু এই পর্যায়ে উল্টানোর সময় কিন্তু একটু নরম থাকে, যেহেতু ডাল এটা তার জন্য কিন্তু নরম থাকে। আর এটা কিন্তু একটু পরে একদম মচমচে ক্রিস্পি হয়ে যাবে। এটার উপরেটা অনেক ক্রিস্পি আর ভিতরেটা থাকে অনেক সফট। আর এই যে এগুলা কিন্তু এই যে ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি সবগুলোই। আর ব্রাউন কালার করে ভাজলে এটা কিন্তু মচমচা ভালো হয়। আর যেগুলো দেখেন হয়ে গেছে বাদামি কালার মানে ডিপ কালার, সেগুলো কিন্তু আমি নামিয়ে ফেলছি আগে। আর এগুলা যে গরম গরম খেতে কি মজার, যারা মুগ ডাল পছন্দ করেন তাদের কাছে এই পিঠাটা কিন্তু অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু বাকিগুলো ভেজে নিচ্ছি। আর সবগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিলাম। তারপর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। তো হয়ে গেল আমার মুগ ডালের ঝাল পিঠা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, কারণ আমরা তো অনেক রকম পিঠা খাই, এই পিঠাটাও বানিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।